আসসালামু আলাইকুম, welcome to Rehana's Home Kitchen. আজ তৈরি করব সহজ রেসিপি গ্যাসের চুলায় Handi Beef. এরকম আরও রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখানে হাফ কেজি গরুর গোশত ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, মরিচ গুঁড়ো হাফ চা চামচ। আরও দেব 6টা ছোট ছোট আস্ত রসুন, 2 টেবিল চামচ টক দই। এবার দেব আস্ত গরম মশলা, সর্ষের তেল 1/4 কাপ। সব মশলা একসাথে মাংসের সাথে ভালো করে মেখে নিতে হবে। 1 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে। এবার একটা মাটির হাঁড়িতে 1 টেবিল চামচ তেল দিয়ে মাংস হাঁড়ির মধ্যে ঢেলে দেব। এবার কিছুটা আটার খামির হাঁড়ির মুখে লাগিয়ে দেব। ঢাকনা ভালো করে লাগিয়ে দেব যেন ভিতর থেকে ভাপ বের হতে না পারে। এবার চুলার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে মাংসের হাঁড়ি বসিয়ে দেব। চুলার আঁচ মিডিয়াম লো করে 5 মিনিট রেখে চুলার আঁচ একেবারে লো করে 2 ঘন্টা রেখে দেব। 2 ঘন্টা পর চুলা বন্ধ করে দেব। ঠান্ডা হলে একটা ছুরি দিয়ে ঢাকনা খুলে দেব। তৈরি হয়ে গেছে Handi Beef.